হলো আমাদের নতুন ফুটানো পানির কারেন্টের কি এটা ফ্লাক্স। এই শীতে আমরা নিয়ে এসেছি আমাদের একটা গরম করার কেটলি। আফিয়া খোলো, এখন আমরা কেটলিটা দেখব, এটাতে পানি গরম করব। হুম, এখন আমরা এটাকে খুলবো, খুলে দেখি এটার মধ্যে পানি গরম করব। হুম, হুম, উঠাও। এখন আমরা এটার লাইন দেবো, দেখে আফিয়া দাও, দেখা যাক কি হয় আমাদের নতুন উদ্বোধন। হুম, আগে পানি দিও, লাইনটা দিয়ে রাখো। আমরা অল্প একটু পানি দিয়ে দেখি কি অবস্থা। লাইন দিছো? ও, গরম হচ্ছে। যে এক মিনিটের মধ্যে গরম হয়ে উঠতেছে আমাদের এটা। এখন আমাদের পানি ফুটে এসেছে কমপ্লিট। আমাদের পাঁচ মিনিটের বেশি কিন্তু লাগে নেই পানি ফুটতে। তো আমাদের ফুটানো পানি কমপ্লিট। আটকে দাও, তো হয়ে গেছে, ফুটফুট ফুটফুট করে ফুটছে। উঠাও উঠাও দেখি, উঠাও।
পানি কিন্তু ফুটছে। সো ওকে অটোমেটিক অফ হয়ে যাবে কিন্তু, না? ওকে তো আটকে তো অটোমেটিক অফ হয়ে গেছে নাকি?
দেখে আরেকবার চালু করি।
দেখি তো, অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে, গরম হয়ে গেলে উতরাইলে অফ হয়ে যাবে, তো অটোমেটিক অফ হয়ে যাবে এটা। এই অফ হয়ে গেছে, দেখছো? আমাদের কমপ্লিট কমপ্লিট।